শিক্ষার্থীবৃন্দুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের আমি সাত পৃষ্ঠারের সমাধান কাজ করিয়ে দেখাবো। আগামী ক্লাসে তোমাদের চার, পাঁচ, ছয় পৃষ্ঠারে কাজ করে দেখিয়েছিলাম। তোমরা যারা ভিডিওটি দেখোনি তারা অতি শীঘ্রই ওই ভিডিওটি দেখে আসতে পারো। তো আজকে চলো আমরা প্রথম থেকে শুরু করি। নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ফুটবল খেলার জন্য বিক্রি করা হবে। কতগুলো টিকিট আছে? তো এখানে দেখো প্রতি বক্সে এক হাজার করে সারি আছে, প্রতি বক্সে এক হাজার করে সারি আছে। তারপর প্রত্যেকটা বক্সে সমান সংখ্যক সারি। তো এখানে দেখো প্রতি সারিতে দশটা করে এক হাজার আছে, এখানেও দশটা করে এক হাজার আছে, এখানেও দশটা করে এক হাজার আছে। এভাবে এই প্রত্যেকটি সারিতে দশটি করে এক হাজার আছে। তো আমরা গণনা করব প্রতি বক্সে যে দশটি করে যে এক হাজার আছে, দশটি এক হাজারে মোট কত হয়? আমরা জানি এক অযুত সমান দশ হাজার। তার মানে দশ দিয়ে যদি আমরা একশোকে গুণন করি তাহলে আসে দশ হাজার। তার মানে কয়টা অযুত আছে আমরা সেটা গণব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, তার মানে আটটি অযুত আছে। আচ্ছা, তারপর নিচে দেখো এখানে তিনটি এক হাজার আছে, তিনটি এক হাজার বান্ডিল আছে। তো তিনটি এক হাজার বান্ডিলে আমরা জানি তিন হাজার, মানে তিন হাজার টিকিট আছে। তারপর এই পাশে দেখো একশো করে বান্ডিল আছে, দুইটি, চারটি, ছয়টি, ষাটটি, ষাটটি আছে মোট একশো করে বান্ডিল, একশত করে। তারপরে এভাবে দেখো দশকের কোনো সংখ্যা নেই, এখানে দশকের কোনো সংখ্যা নেই। তারপরে এই পাশে দেখো একক, একক মানে এক, দুই, তিন, তিনটি একক আছে। আচ্ছা, তারপরে একটি করে টিকিট আর কি বক্সের ভিতরে। তারপরে এ পাশে দেখো এক হাজার, দুইটি, দুইটি, চারটি, ছয়টি, আটটি, দশটি, মানে আমি আগে যা বলেছিলাম ঠিক সেটি এখানে করে দেখিয়ে দিয়েছে, সমান দশ হাজার মানে এক অযুত। উপরে সারি প্রতিটি বাক্সে এক হাজার এর দশটি করে প্যাকেট আছে, অর্থাৎ টিকিটের পরিমাণ দশ হাজার এবং একে লেখা হয় এভাবে, মানে দশ হাজার সংখ্যা দিয়ে। ছবিতে এরকম আটটি বাক্স আছে, এই আটটি বাক্সের একত্রে আশি হাজার টিকিট আছে। একজন শিক্ষার্থী বলতেছে ছবিতে আরও অনেকগুলো টিকিট রয়েছে, এগুলো আমরা কিভাবে গণনা করব? তো শিক্ষার্থীরা, আমরা প্রথমে আমরা যেভাবে গণনা করেছিলাম ঠিক যে প্রতি বক্সে টিকিটের সংখ্যা এক হাজার করে হলে দশ গুণন এক হাজার মানে দশ হাজার, মানে এক অযুত করে আছে। তো আমরা কত অযুত আছে সেটা এই অযুতের গড়ে লিখব। তারপর কতগুলো হাজার আছে, তিনটা হাজার আছে, এই তিনটা হাজার হাজারে গড়ে লিখব। কয়টা শতক ছিল? ষাটটা শতক ছিল, তাই ষাটটা শতক এখানে শতকের গড়ে লিখব। আর এখানে দশক ছিল না, দশক নাই, তাই আমি দশকের গড়ে আমরা জিরো লিখব। আর এখানে একক ছিল তিনটি, তো একে গড়ে আমি তিন লিখে দেব। চলো ছকটি পূরণ করে ফেলি। আট, তিন সাত, দশকের ঘরে শূন্য, এককের ঘরে তিন। তো নিচেও ঠিক হুবহু একইভাবে বসিয়ে দেব। তো শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এই সমাধানটা বুঝতে পেরেছ। চলো এবার আমরা অষ্টম পেজে চলে যাই। অষ্টম পেজে দেখো এখানে লেখা হয়েছে আমরা সংখ্যাটি পড়ি তিরাশি হাজার চারশত তেয়াত্তর এবং এখানে সংখ্যায় লেখা হয়েছে তিরাশি হাজার চারশত তেয়াত্তর। এখন আমরা একক, দশক, শতক, হাজার, অযুত এভাবে আমরা গণনা করব। তার মানে কি ডান থেকে বামে যাব গণে, আর ডান গড়টাকে আমরা একক ধরব, একক স্থানীয় মান ধরব, আর দ্বিতীয়টাকে দশ দশকের স্থানীয় মান, শতক স্থানীয় মান, হাজার, অযুত এভাবে আমরা গণনা করব। তো আমরা এখানে চলো শুরু করি। এখানে দেখো তিন প্রথম সংখ্যা, তিন ডান পাশে থেকে তিন একক ধরব, তিন একক সমান শুধু তিন, স্থানীয় মানের জন্য শুধু তিন, সে একক। আর সাত হচ্ছে দশক, সাত দশক, সাত লেখার পর এককের গড়টা পূরণ করতে হয় জিরো দিয়ে, মানে শূন্য দিয়ে, তাই শূন্য দিয়ে ভরাট করা হয়েছে। তারপরে দেখো চার হচ্ছে শতকের গড়, চার শতক, তারপর চার শতকের গড়ে বসিয়ে দশক এবং এককের গড় শূন্য দিয়ে পূরণ করতে হয়। তারপরে দেখো হাজারের গড়ে তিন আছে, তো তিন হাজার, তিন হাজার লেখা হয়েছে, তিন হাজার তিন লিখে বাকি তিনটি গড় মানে শতকের গড় পর্যন্ত একক দশক শতক তিনটি গড় তোমার শূন্য দিয়ে ভরাট করতে হয়। তারপরে দেখো আট অযুত, আট অযুত লেখা হয়েছে, আট অযুত, আমরা জানি এক অযুত সমান দশ হাজার, তাহলে আট অযুত সমান আশি হাজার। তো আটের আটের আগে যে একক দশক শতক হাজার এই সবগুলা শূন্য দিয়ে ভরাট করতে হয়। আশি হাজার এবং তিন হাজার যোগ করলে হয় তিরাশি হাজার, এখানে তারা বলে দিয়েছে। এখন শিক্ষার্থীরা নিচে এক নম্বরে সংখ্যাগুলোর উচ্চ স্বরে পড়ি, কথায় লিখি এবং উপরের মতো করে স্থানীয় মান নির্ণয় করি। তো এটা একটু বড় কাজ, আগের থেকে আমরা আগে উচ্চ স্বরের সংখ্যাগুলো পড়ব, তারপর এগুলোকে আমরা কথায় লিখব, এরপর আমরা স্থানীয় মান আকারে এগুলো সাজাবো। এখানে দেখো ক নম্বরে লেখা আছে তেইশ হাজার পাঁচশো সতেরো। আমরা সবসময় ডান থেকে একক দশক শতক গড়ে তারপরে আমরা একটা কমা ব্যবহার করব। এখানে কমা ব্যবহার করলে আমাদের সুবিধা হয়। তো আমরা তেইশ হাজার পাঁচশো সতেরো ক নম্বরে আছে। তারপর দেখো খ নম্বরে এক পঞ্চাশ হাজার তিনশো সাতচল্লিশ। তারপরে দেখো গ নম্বরে লেখা আছে তিরানব্বই হাজার সাত। চলো এটা আমরা প্রথমে কথায় লিখি, তারপর স্থানীয় মানে অঙ্ক লিখব।
এখানে দেখো সংখ্যাগুলো উচ্চ স্বরে পড়ি, কথায় লিখি, উপরের মতো স্থানীয় মান নির্ণয় করি। তো আমরা সংখ্যাগুলো পড়ে নিয়েছি মাত্র। এখন আমরা প্রথম সংখ্যাটি যে আছে তেইশ হাজার পাঁচশো সতেরো, তা কথায় লিখে নিলাম তেইশ হাজার পাঁচশত সতেরো। এখন ঠিক আগেরটির মতোই সাত একক মানে সাত শুধু, আর এক দশক, তো এক দশক হলো একে এক লিখে এককে করে শূন্য ব্যবহার করব। ঠিক আগেরটার মতোই পাঁচ শতক, পাঁচ শতক লিখে পাঁচ লিখে একক এবং দশকের গড়ে শূন্য ব্যবহার করব। তিন হাজার, তিন হাজার লিখে আমি তিন হাজার গড়ে বসিয়ে একক দশক শতকের গড়ে শূন্য বসিয়ে দেব। আবার দুই অযুত লিখে তারপর দুই অযুত মানে বিশ হাজার, তো বিশ হাজার লেখার আগে দুই আমরা লিখে নিব অযুতের গড়ে, আর বাকি একক দশক শতক হাজার সবগুলো গড়ে শূন্য দিয়ে দেব। তারপর বিশ হাজার এবং তিন হাজার যোগ করে নেব, তাহলে হয় তেইশ হাজার। তারপর আমরা একান্ন হাজার তিনশত সাতচল্লিশ, তো এটাকে যদি আমরা স্থানীয় মান আকার সাজাই তাহলে এক সাত হচ্ছে একক, তো সাত একক হলে সাত একক লিখলাম, তারপর সাত শুধু, তারপর চার হচ্ছে দশক, তো চার দশক লিখে চার দশকের ঘরে বসিয়ে এককের ঘরে শূন্য বসিয়ে দিলাম। তিন শতক, তিন শতক হলো তিন শতক লিখে তিন শতকের ঘরে বসিয়ে একক এবং দশকের গড় শূন্য দিয়ে ভরাট করে দিলাম। তারপর এক, এক হচ্ছে হাজারের গড়ে, তো এক হাজার এক লিখে হাজারের গড়ে আর একক দশক শতকের গড়ে শূন্য বসিয়ে দিলাম। পাঁচ হচ্ছে অযুত, তো আমরা পাঁচ অযুত লিখে নিলাম। তারপর পাঁচ অযুতের গড়ে বসিয়ে বাকিগুলো একক দশক শতক হাজার সবগুলো শূন্য দিয়ে বসিয়ে দিলাম। এখন পাঁচ অযুত মানে পঞ্চাশ হাজার আর এক হাজার এক পঞ্চাশ হাজার, তা আমি পাশে লিখে দিলাম। এখন চলো আমরা গ নম্বরটায় কথায় লিখে ফেলি, তিরানব্বই হাজার সাত, তো তিরানব্বই হাজার সাত। তারপর দেখো এ সাত হচ্ছে এককের গড়, তো আমরা একক লিখে নিলাম, তারপর সাত বসিয়ে দিলাম। তারপরে শূন্য হচ্ছে দশক, শূন্য দশকের গড় মানে এককের গড় শূন্য আর একটা দশকের গড়ে শূন্য বসিয়ে দিলাম। আর আরেকটা শূন্য আছে, এটা শতকের গড়ে আমরা শূন্য শতক লিখে তিনটা শূন্য দিয়ে দিলাম, একক দশক একক দশক শতক। তারপর দেখো তিন, তিন হচ্ছে হাজারের গড়ে, তিন হাজার লিখলাম, লেখার পর তিন লিখে বাকি গড়গুলো শূন্য দিয়ে ভরাট করে দিলাম। তারপর আছে নয় অযুত, তো নয় অযুত লিখলাম, লেখার পর নয় অযুত মানে নব্বই হাজার, নব্বই হাজারের সাথে তিন হাজার যোগ করলে হয় তিরানব্বই হাজার, তো আমরা তিরানব্বই হাজার লিখে দিলাম। তো শিক্ষার্থীরা আমি আশা করি তোমরা ক খ গ তিনোটা সমাধান বুঝে গেছো। যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। চলো এবার আমরা বইয়ের পৃষ্ঠায় চলে যাই পরবর্তী ডাকে। তারপর দেখো উম এক উনপঞ্চাশ হাজার সাতত্রিশ সংখ্যাটির অঙ্কগুলো স্থানীয় মান বের করি। তো চলো এটার স্থানীয় মানটা আমরা দেখে নিই। এখানে সাত হয়েছে এককের গড়, সাত একক, স্থানীয় মান সাত, তিন দশক, তিন দশক, তিন লিখে এককের গড়ে শূন্য, মানে একক দশক হয়ে গেল। তারপর শূন্য হয়েছে শতকের গড়ে, শূন্য শতক, তাই একটা শূন্য ব্যবহার করছে, অথবা আমরা তিনটা শূন্য ব্যবহার করতে পারি, কিন্তু শূন্যর কোনো ভ্যালু নেই, তাই শূন্য একটা লিখলেও চলে। তারপর নয়, নয় মানে নয় হাজার, এখানে নয় হাজার লেখা হয়েছে, নয় দিয়ে একক দশক শতক তিনটা গড় শূন্য দিয়ে ভরাট করা হয়েছে। চার, চার মানে অযুত, তাই চার অযুত লেখা হয়েছে। চার অযুত, আমরা জানি এক অযুত সমান দশ হাজার, তাই চার দিয়ে যদি দশ হাজারকে পূরণ দিয়ে চল্লিশ হাজার হয়, চল্লিশ হাজার এর সাথে নয় যদি নয় হাজার যোগ করলে হয় উনপঞ্চাশ হাজার। আশা করি তোমরা এই সমাধানটা বুঝতে পেরেছ। চলো এবার নিচে যাই। নিচে দেখো খালি ঘর পূরণ করি। এখানে তেরো হাজার চারশত সাতান্ন আছে। তো আমরা এখানে কত অযুত আছে সেটা এখানে এই অযুতের করে লিখবো। এখানে অযুত হলো তোমার এক, এখানে এক অযুত আছে, এক অযুত, তাই আমরা এখানে এক লিখে দেব। তারপর এখানে তিন হাজার আছে, তিন হাজার, তো আমরা এখানে তিন বসিয়ে দেব। তারপর এখানে শতকের গড়ে আছে চার, শতকের গড়ে চার আছে, তাই শতকের গড়ে এখানে চার বসিয়ে দেব। তারপর এখানে দেখো দশকের গড়ে পাঁচ আছে, তো দশকের গড়ে আমরা পাঁচ বসিয়ে দেব। আর এককের গড়ে সাত আছে, এককের গড়ে সাত বসিয়ে দেব। এইভাবে এটা সমাধান সবটাই করতে হবে। তারপর দেখো নিচে সাত হাজার আটশত চার, তো আমরা প্রথমে অযুতের গড়ে দেখো আমরা ডান থেকে বসিয়ে আসি, তাহলে আমাদের সুবিধা হয়। এক এককের গড়ে চার আছে, তাই এককের গড়ে আমরা চার লিখলাম। তারপর দেখো শূন্য এসে দশকের গড়, তো শূন্য দশকের গড়ে আমরা বসিয়ে দিলাম। তারপর আট, আট হয়েছে শতকের গড়ে, আমরা শতকের গড়ে আট বসিয়ে দিলাম। তারপর হাজারের গড়ে সাত আছে, তো আমরা হাজার গড়ে সাত বসিয়ে দিলাম। অযুতের গড় ফাঁকাই থাকবে, কারণ অযুত এখানে নেই। তারপর দেখো আটষট্টি হাজার পাঁচ, তো চলো এটাও আমরা এককের গড় থেকে বসিয়ে বসাতে শুরু করি। তো এককের গড়ে আমরা পাঁচ বসিয়ে দেব। তারপর শূন্য আছে, শূন্য দশকের গড়ে বসিয়ে দেব। শূন্য আর একটা আছে, তো আমরা এটা শতকের গড়ে বসিয়ে দেব। তারপর আট আছে, হাজারের গড়ে আট আমরা হাজারের গড়ে বসিয়ে দিলাম। তারপর ছয়, এই ছয়ও অযুতের গড়ে বসিয়ে দিলাম। তো এটা কমপ্লিট। তারপরে চলো আমরা পরেরটা দেখি, সাতানব্বই হাজার আটশত বিয়াল্লিশ। তো সাতানব্বই হাজার আটশত বিয়াল্লিশ, তার মানে দুই হয়েছে এককের গড়ে, তো আমরা এককের গড়ে দুই লিখলাম। চার, চার হয়েছে তোমার দশকের গড়ে, তো দশকের গড়ে চার লিখে দিলাম। তারপর আট আছে, আট আমরা শতকের গড়ে লিখে দিলাম। তারপর সাত আছে হাজারের গড়ে, তো হাজারের গড়ে সাত লিখে দিলাম। তারপর নয় হাজার নয় অযুত, তো নয় অযুত আমরা এখানে লিখে দিলাম। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো পুরাটাই। তো তারপর চলো আমরা তিন নম্বরের কাজে চলে যাই।
তারপর খতে দেখো তিন নম্বরে দেখো ক চুরানব্বই হাজার দুইশত তিরিশ সংখ্যাটিতে চার ও তিনের স্থানীয় মান কত? সংখ্যাটিতে অযুত স্থানীয় অঙ্কটি কত? চলো আমরা এটার সমাধান দেখিয়ে দিই, এটার সমাধানটা করে দিই। আমরা প্রথমে সংখ্যাটি চুরানব্বই হাজার দুইশো তিরিশ সংখ্যাটি লিখে নিব। তারপর এখানে গণনা করব ডান থেকে একক, দশক, শতক, হাজার, তার মানে চার হাজারের গড়ে চারের স্থানীয় মান চার হাজার সমান চার হাজারকে চার দিয়ে একক দশক শতক তিনটা শূন্য দিতে হয়। তারপর দেখো তিন একক দশক, দশকের গড়ে তিন, তিনের স্থানীয় মান তিন দশক সমান তিরিশ এবং অযুত স্থানের অঙ্কটি হল নয়, একক দশক শতক হাজার অযুত, তার মানে আমরা অযুত স্থানীয় অঙ্কটি পেয়েছি নয়, তো লিখে দিলাম। তারপর দেখো দেখো খ নম্বরে ছিয়াশি হাজার নয়শো পঁয়ত্রিশ সংখ্যাটি যদি এর স্থানীয় অঙ্কটি কত হবে? তো আমরা যদি একক দশক শতক হাজার, তার মানে ছয় হাজারের গড়ে আছে, তো সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্কটি কত? ছয়, তো আমরা ছয় লিখে দিব। তোমরা এই সংখ্যাটা লিখবা ছিয়াশি হাজার নয়শো পঁয়ত্রিশ, এখানে ছয়ের স্থানীয় মান সমান ছয় হাজার, এখানে হাজার লিখে দিবা, তাহলে হয়ে যাবে। তো শিক্ষার্থীরা আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবে।
করতে যাচ্ছি।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।